বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি ভালো আছেন সবাই। তো আবারও কয়েকদিন পর আরও একটি ভিডিও নিয়ে আজকে হাজির হয়েছি কয়েকটা সেট নিয়ে। এখানে হেড আছে, ডেল্টা হেড সাতশো সেট, বিভিন্ন আইটেম আছে, প্রায় ছয়টা সেট এখানে। ভিডিওর শেষ পর্যায়ে আরও কিছু সেটের পিক দেখাবো বিক্রির। অবশ্যই যদি এগুলো নিতে নিতে ইচ্ছুক হন আপনারা কল দিবেন, বিস্তারিত আমি বলে দিচ্ছি। প্রতিটা সেট এখানে রানিং আছে। আমি হাউজা আড়াইশো থেকে শুরু করে একদম বাম পাশ ডান পাশের একশো বিশ পর্যন্ত সবগুলো একদম রানিং রানিং নেবেন চালাবেন, এই কম রেটের মধ্যে আজকে দিয়ে দিব। তো এই যে আড়াইশো ওয়াট দেখতেছেন, সব মাল অরিজিনাল, শুধুমাত্র এসি কেবলটা চেঞ্জ করা হয়েছে। একশো পার্সেন্ট ওকে সেট, এটা নতুন ভার্সনের সেট, আগের না, সিলিকন, একদম রানিং, <clears throat> কোনো প্রকার সমস্যা নেই। মাত্র উনিশ হাজার টাকা দাম। সব ট্রানজিস্টারগুলো অরিজিনাল একদম। আপনারা চাইলে ভিতরের ট্রানজিস্টারের ছবি আমার ফোনে আছে তোলা, দেখতে পারেন নিয়ে হোয়াটসঅ্যাপে নক করবেন। মাত্র উনিশ হাজার টাকা। অবশ্যই যার লাগবে ফোন দিবেন। এছাড়াও আরও নতুন নতুন কন্ডিশনের সেট আছে, আর একটু দাম হবে। এটা একটু কম রেটের মধ্যে, মানে ভিতরের সব কিছু অরিজিনাল এই অবস্থাতেই আর কি সেল হবে, ইউজ করা হয়েছে। আর এই যে দেখতে পাচ্ছেন এক হাজার পিবিটি এক হাজার, এটা স্ট্রেঞ্জারের একদম কার্টন সহ মাল, কোনো প্রকার কাজ করানো হয় না ভিতরে। মাত্র আটত্রিশ হাজার টাকা হলে এটা নিতে পারবেন। অবশ্যই ফোন দিবেন যার লাগবে। অনেক ভাই এক হাজার সেট পছন্দ করেন, অনেকে কল দিয়েও বলেন। শুধুমাত্র নিবেন চালাবেন, এই কোনো প্রকার কাজ করানো হয় নাই। ভিতরের ছবি অবশ্যই শেষ পর্যায়ে দেখিয়ে দেবো। আর এটি হচ্ছে ডেল্টা সুইজারল্যান্ডের অরিজিনাল একটা হেড, আট হাজার এক মডেল। এই দেন সুইচ কোয়ালিটি, এটা সুইজারল্যান্ডের। এটা মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা হলে এটা নিতে পারবেন। দুই পাশে রানিং আছে, এক পাশে দুটা ট্রানজিস্টার চেঞ্জ করা হয়েছে বি পার্টে, একশো পার্সেন্ট রানিং এই অবস্থাতেই আছে, কোনো সমস্যা নেই, নেবেন চালাবেন, সাব বাজাতে পারবেন। আর এটা হচ্ছে সাতশো ওয়াটের হাউজার সেট, টুকিটাকি কাজ করানো হয়েছে, তবে সাউন্ড কোয়ালিটি একশো একশো আছে, মানে কোনো প্রকার সমস্যা নেই, রানিং। মাত্র তেতাল্লিশ হাজার টাকা দাম, এক পার্টের সাতশো ওয়াট। অনেকেই খোঁজেন, পছন্দ করেন, সামনে মাহফিল, আর অনেকেই ফোনও দেন ইতিমধ্যে দিয়েছেন, অবশ্যই নিতে পারেন এই সেটটি মাত্র তেতাল্লিশ হাজার টাকা। টুকিটাকি কাজ হয়েছে, বড় কোনো কাজ নেই, একশো পার্সেন্ট রানিং। বিয়ার্স উপরে একটি আশি ওয়াট আছে, এদিকে পরে যাচ্ছি। এই হচ্ছে একশো বিশ মেটাল ট্রানজিস্টার, এটি মাত্র নয় হাজার টাকা হলে নিতে পারবেন। ইউজ করা হয়েছে বুঝিনি মেটাল সেট আগের, মাত্র নয় হাজার টাকা রানিং মেশিন। আর এটি মাত্র সাত হাজার পাঁচশো টাকা, মানে নতুনের থেকে অর্ধেক দাম, অর্ধেক দাম, একশো পার্সেন্ট রানিং, ফ্রেশ কন্ডিশন। ভিতরে ছবি চাইলে দেখতে পারেন, নতুন কন্ডিশনে আছে, সব কিছু অরিজিনাল। অবশ্যই ভিউয়ার্স যার যেটা লাগে আমাকে ফোন দিবেন।
আমাদের নাম্বার বলে দিচ্ছি, ইমো হোয়াটসঅ্যাপ অথবা সিমেও কল দিতে পারেন zero one seven two four three eight two five zero one, এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে। আর যদি আমাদের সিলেট বিভাগের আশেপাশে হন, আমাদের ঠিকানা মৌলভীবাজার জেলা, অবশ্যই ফোন করে আসতে পারেন, দোকানে এসে মাল চেক করে বাজিয়ে যেভাবে খুশি নিতে পারেন। আর আমরা এই যে বিয়ার্স দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে কার্টন, এক হাজার মেশিনের কার্টন, এটা একদম ফ্রেশ কন্ডিশন, এক কথায় ইউজ করা হয়েছে, সেট বাজানো হয়েছে, মানে প্রোগ্রাম করা হয়েছে, এক একবারে যে ফ্রেশ তা না, কার্টন আছে আর কি। তো অবশ্যই যদি নিতে চান কুরিয়ারের মাধ্যমে মাল পাঠানো যাবে যে কোনো জেলায় কন্ডিশনের মাধ্যমে। এক্ষেত্রে কিছু টাকা অ্যাডভান্স করতে হবে অল্প, আর বাকি টাকা আপনারা মাল গেলে কুরিয়ারে মাল দেখে শুনে নিতে পারেন, কোনো সমস্যা নেই। অবশ্যই যার যেটা লাগে ফোন দিবেন। এটা হচ্ছে ভিউয়ার্স ডেল্টা আট হাজার একের পিছন সাইড। এটা দিয়ে আপনারা আঠারো ইঞ্চি ফোর রেঞ্জ অথবা অরিজিনাল পনেরো ইঞ্চি অথবা চার ইঞ্চি কয়েলের সাবও বাজাতে পারবেন। এক কথায় অসাধারণ প্রেশার, সেটটার অসাধারণ প্রেশার। ভিতরের কন্ডিশন যথেষ্ট ফ্রেশ কন্ডিশনে আছে, আপনারা দেখবেন। এটি হচ্ছে সামনে, আমি একটু আলাদা আলাদা করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এ হচ্ছে সামনের কোয়ালিটি। এগুলো মূলত খুব কমই পাওয়া যায়, কারণ যাদের কাছে আছে তারা বিক্রিও করে কম, আমরা অনেক সময় লটের সাথে পেয়ে যাই এই আর কি। তো অবশ্যই অনেকেই ভালো মানের হেড খুঁজতেছেন, যদি নিতে চান এটি মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা দাম। অবশ্যই ফোন দিবেন zero one seven two four three eight two five zero one এই নম্বরে। আর আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আমাদের নতুন নতুন ইউটিউব চ্যানেল। আমরা সারা দেশে কন্ডিশনের মাধ্যমে মাল ক্রয় বিক্রয় করে থাকি, দুটাই আপনি চাইলে বিক্রিও করতে পারেন। যে কোনো মাল বিক্রি করতে চাইলে অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপে নক করবেন বা ইমোতে নক করবেন। তো ভিউয়ার্স, এই হচ্ছে স্ট্রেঞ্জারটা, একটু আলাদা আলাদা করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। অনেকেরই পছন্দের, কারণ এটা মাইক চালানো যায়, এক পেয়ার মাল অনায়াসেই মিক্সচার ছাড়া আপনারা ভাড়া দিতে পারবেন, খুবই টেকসই। এই যে ভিতরের ছবি দেখেন, সব কিছু অরিজিনাল একদম। এই যে ট্রানজিস্টারের ছবি আপনাদেরকে ক্লিয়ারভাবে একটু দেখিয়ে দিলাম ভিউয়ার্স। এই হচ্ছে, এটা হচ্ছে আটচল্লিশ ট্রানজিস্টার ওই যে ডেল্টা। আর এই হচ্ছে পিয়ানো সেটটা, এটা বত্রিশ হাজার টাকা হলে নিতে পারবেন, একদম ফুল ফ্রেশ, ভিতর কোনো কাজ কাম করা নাই। তো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।